বলো। হ্যাঁ, ওইটা।
আচ্ছা, তোমার ওখান থেকে যারা দুজন আসবে বলছিল, এসছে? ঠিক আছে।
বোঝা যাবে। করতে সুবিধা হয়। ওটা বেরিয়েছে কি ওটা?
বেরিয়েছে কীরকম? এটা অর্থের নদী না?
হাতেরটা মানে হাতের চিঠি।
হাতের চিঠি তো করাই যাবে।
স্যার, স্যার। সে ওঠেনি।
বলবেন?
আমরা এর জন্য খুবই গর্বিত এবং আমরা গ্রামবাসী সাগরপুরের পক্ষ থেকে প্রশাসনের কাছে খুবই কৃতজ্ঞ থাকব, যাতে আমাদের এই আকাঙ্ক্ষা পূরণ করেছে। এর জন্য আমরা খুব বাধিত থাকব সবার কাছেই।
আপনাদের কী ধরনের অসুবিধা ছিল নদী ব্যবহার করতে?
আমাদের বিভিন্ন ধরনের অসুবিধা ছিল, যেমন আমরা গ্রামের লোক পাট জাগ দিতাম, গরু ছাগল চান করানো এবং আমরা মাছ ধরে খেতাম, বিভিন্নভাবে ব্যবহার করতাম আমরা নদীটা। এবং এটা লিজ উঠিয়ে নেওয়ার জন্য আমরা খুব গর্বিত প্রশাসনের কাছে।
প্রশাসন বলছে এখন থেকে সর্বসাধারণের নদী।
অবশ্যই আমরা এতে খুব খুশি।
আপনার নাম?
আমার নাম পুলক গাঙ্গুলি, সাগরপুর।
আপনি অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, অভিযোগ করেছিলাম আমি এবং আমি খুব সুন্দর খুশি হয়েছি।
কি সিদ্ধান্ত?
আজকে বৈঠকের সিদ্ধান্ত হলো, বেআইনিভাবে যে বেতনা নদীটা লিজ দেওয়া হচ্ছিল সেটা রিজেক্টেড করা হয়েছে জেলা থেকে এবং সেই রিজেক্টেড অনুযায়ী মোটামুটি এখন সাধারণ মানুষ নদী যেভাবে ব্যবহার করতো, ঠিক আছে, সেইভাবেই ব্যবহার করবে এবং আগামী দিনে আমরা চাইব প্রকৃতিকে মোটামুটি যেভাবে সচ্ছল রাখা যায়, আমাদের সেই দিকে এগোতে হবে।
বেআইনিভাবে কারা দিয়েছিল লিজ?
বেআইনিভাবে পঞ্চায়েত সমিতির মোটামুটি সভাপতি থেকে শুরু করে যারা ছিল, তারা মোটামুটি প্রসিডিওর ভুল ছিল তাদের, তাই জেলা থেকে রিজেক্ট করেছে।
কতজন লিজ পেয়েছিল বেত্রাবতী নদী?
লিজ পেয়েছিল প্রায় 23-24 জন।
সবই ক্যান্সেল হলো?
সব ক্যান্সেল হয়ে গিয়েছে, এখন স্বাভাবিক অবস্থায় আছে।
আপনারা তো এটাই চাইছিলেন যে সাধারণ মানুষ এটা ব্যবহার করুক, লিজ ক্যান্সেল করা হোক। আজকে লিজ ক্যান্সেল হলো,
একদম একদম, আমরা চাইছিলাম যে মোটামুটি লিজ ক্যান্সেল করে ওইখানে অনেক পিছিয়ে পড়া মানুষ আছে যারা মোটামুটি ওই বেতনা নদী থেকে বিভিন্ন জীবিকা পালন করে, দুটো মাছ ধরে নিয়ে বাজারে বিক্রি করে। তো এতে অসুবিধা কিসের? সাধারণ মানুষই তো, একটা ভালো লোক কখনো যাবে না নদীতে মাছ ধরে বিক্রি করতে বাজারে।
এটা তো আপনাদের জয় বলা যেতে পারে।
অবশ্যই এটা ভারতীয় জনতা পার্টির একদিক দিয়ে বিরাট বড় জয়। মানুষের জয় মানে মানুষ কি চাইছে সেটা ভারতীয় জনতা পার্টি ইয়ে করে।
আপনার নাম কি বল?
এই বেত্রাবতী নদীর লিজ নিয়েছিলেন?
হ্যাঁ, বেতনা বদনা ওটা তো বেতনা খাল, নদী বলে কোনো ইয়ে নেই ওখানে।
কীরকমভাবে নিয়েছিলেন? বেতনা খাল ওটা লিজ নিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, লিজ নিয়েছি পঞ্চায়েত সমিতি থেকে আর বিডিওর কাছ থেকে।
কোথা থেকে? তো আজকে সেই লিজ ক্যান্সেল করে দেওয়া হয়েছে একটি বৈঠকে, অর্থ স্থায়ী সমিতির বৈঠক ছিল পঞ্চায়েত সমিতিতে, সেই লিজ ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
হুম
কি বলবেন?
হুম। বলবো আর কি বলুন তো, আমাদের যে অর্থনৈতিক ড্যামারেজ, সেই ড্যামারেজটা কোথার থেকে কী করবো? যা খরচ করা হয়েছে, মাছও ছাড়া হয়ে গেছে কিছু, আর ইয়ে নগদে তো ইয়ে করাই হয়েছে, ওখানে চেক কাটা হয়েছে।
কত টাকা দিয়ে নিয়েছিলেন লিজটা?
49,000 টাকা আছে, 49,500 টাকা।
মানে এই যে পঞ্চায়েত সমিতি থেকে প্রথমে লিজ দেওয়া এবং ক্যান্সেল হওয়া, এটা কি কোথাও অসুবিধায় পড়লেন আপনারা?
আমরা তো অসুবিধায় পড়লামই,
কি ধরনের
অর্থনৈতিক দিক থেকে ইয়ে করলাম, আর কি বলবো, ওই তো এমনিতেই পড়েছিল ওটা।
ক্ষতি হলো?
ক্ষতি হলো তো, বিরাট ক্ষতি হলো। তারপর আমাদের ওই পরিষ্কার করার জন্য মেডিসিন কেনা হয়ে গেছে সব।
কত টাকা লস হলো?
মোটামুটি ওটা যদি রিটার্ন পাই ভালো, না হলে এদিকে 1000-15 গেছে, 15,000 টাকা গেছে ক্ষতির মুখে।
ক্ষতির মুখে আপনারা। আপনার নাম?
ওটা আমাদের আজকে মিটিংয়ে রেজলিউশন করা হয়েছে, ওটা ক্যান্সেল করা হয়েছে।
কেন ক্যান্সেল করা হলো কেন?
সে করা হয়েছে সেটা।
বিষয়টা হচ্ছে যে একটা প্রশ্ন উঠেছিল যে
বিষয়টা একটা কথা যে ওটা ক্যান্সেল করা হয়েছে।
না, একটা প্রশ্ন উঠেছিল যে পঞ্চায়েত সমিতি অবৈধভাবে এটাকে লিজ দিয়েছিল, নদী লিজ দেওয়া যায় না। আজকে সেটাকে ক্যান্সেল করা হলো, তাহলে কি কোথাও সেই অবৈধভাবে কি লিজ দেওয়া হয়েছিল? বিজেপি কিন্তু একই কথা বলছে।
রাজনৈতিকভাবে বিরোধী দলের দল কী বলছে না বলছে সেটা আমাদের বিষয় নয়, কিন্তু ওটা আমরা আজকে ক্যান্সেল করেছি, এটাই আমার কথা।
এখন থেকে এই নদী কারা ব্যবহার করতে পারবে? সাধারণ মানুষ তো চাইছিল যে তারা ব্যবহার করতে, সেটা কি পারবে তারা?
এখন নদী নদীর মতো নদীর গতিতে চলবে, পরবর্তীতে কি এখন আর বলছি না।
আপনার নাম?
সুদেবী মণ্ডল।